হ্যালো বন্ধুরা, কলকাতা বিদেশি দোকান, আমি বাবু। আজকে আমার নতুন ভিডিও নিয়ে। এখানে কিছু নতুন পাখি আছে, পাখিগুলো সেল আছে সব।
আসি না,
আরো জানলে দেওনি।
দিচ্ছি দিচ্ছি।
বন্ধুরা এখানে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি জাভা আছে, ফুল অ্যাডাল্ট সেলের জন্য আছে,
ডিম আছে,
খুব সুন্দর quality Java, black Java, adult full adult বয়স, সেল আছে, কন্ট্যাক্ট করে নেবেন।
বেড়ে গেল।
এর ভাইয়ের নাম হলো কি? হ্যাঁ, তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়?
চিত্রগঞ্জ ফটির বাজার।
এখানে কি সব পাখি সেলের আছে?
সব পাখি,
এখানে কি কি পাখি আছে একটু জোরে বলো।
ঘুঘু, জাভা, লাভবার, ঘুঘু, জাভা, লাভবার, ককটেল, বদ্যি, বড় ঘুঘু, ডাইম, অস্ট্রেলিয়ান ডাব,
তা তোমার ঠিকানাটা, অ্যাড্রেসটা কোথায়?
মথুরাপুর, খটির বাজার, চিত্রগঞ্জ, ফকিরপাড়া।
ঠিক আছে, তোমার নাম্বারটা লাস্টে দেওয়া হচ্ছে। তো এখন কি কি পাখি আছে বন্ধুদের দেখায়। Java, black Java, full adult, ডিম বাচ্চা করছে, সেল করে দেবে। ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাব আছে, সেলের জন্য আছে, কন্ট্যাক্ট করে নেবেন। বন্ধুরা এখানে কিছু জাভার ফার্স্ট লটের বাচ্চা আছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি, কালার মার্কিন এসে গেছে, কন্ট্যাক্ট করে নেবেন এই হোসেন ভাইয়ের সঙ্গে। পাখিগুলো সেলের জন্য আছে, কন্ট্যাক্ট করে নেবেন। মার্কিন হলো পাখি, খুব ভালো পাখি, ঠোঁটে কালার চলে গিয়েছে, খুব সুন্দর সুন্দর পাখি আছে এখানে, কন্ট্যাক্ট করে নেবেন। খুব সুন্দর সুন্দর পাখি। ডায়মন্ড ডাবটা ডিম নিয়ে বসে আছে সব। এগুলো কি সব সেল আছে?
সব
এ ডিম নিয়ে বসে আছে, এও সেল আছে।
ডিম নিয়ে বসে আছে তো সেল করে দেবো যদি হয়ে যায় কাছাকাছি, নাহলে ডিম নিয়ে যেতে পারবে কি?
মোটামুটি কথা বলছে, এই ডিম নিয়ে বসে আছে, এও সেল করে দেবে। এদিকে আর কিছু পাখি আছে, ডাব বাচ্চা দিয়েছে। এটা কি একটা বাচ্চা আছে?
হুম,
এরা বছরে কতবার বাচ্চা দেয়?
প্রচুর বার বাচ্চাদের
এরা কটা করে ডিম পারে?
দুটো করে পারে তো।
এরা খায় কি?
চিলাদানা, ব্ল্যাক শিট, ক্যানারি শিট।
এদের রোগ কি আছে?
ঠান্ডা রোগটা একটু বেশি, আর বাচ্চাদের
মোটামুটি কথা এরা বাচ্চা কটা করে দেয়?
দুটো করে।
দুটো করে।
উপরে সব বাচ্চা ঘুঘু আছে
এটা কি কটা বাচ্চা দিয়েছে এখানে?
দুটো।
খুব সুন্দর বাচ্চা, এই দুটো বাচ্চা। এরা দুটো বেশি ডিম দেয় নাকি?
দুটোর বেশি ঘুঘু ডিম পারে না তো।
ঘুঘু দুটো করে ডিম দেয় বন্ধুরা, বলছে ঘুঘু দুটো করে ডিম দেয়। এইগুলো কি সব ঘুঘুর এত বাচ্চা দিয়েছে?
বাচ্চা। হুম, এই এক লটের বাচ্চা।
এটা এবারে বাচ্চা বন্ধুরা, এই এক লটের বাচ্চা একসঙ্গে এখানে রেখে দিয়েছে সেলের জন্যে। এখানে আছে মিনিমাম গোটা পঞ্চাশ পিস বাচ্চা আছে, আপনাদের জন্য সেল আছে। যদি কেউ নিতে চাও কন্ট্যাক্ট করে নেবেন। তো মোটামুটি কথা, নতুন চ্যানেল বন্ধুরা, আমি বাবু, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের পাশে আছে, এবং কমেন্ট করবেন। যার যেটা প্রয়োজন নতুন নতুন ভিডিও আপলোড হতে হবে, যে সাবস্ক্রাইব করে তার কাছে পৌঁছে যাবে। তা হোসেন ভাই, তোমার নাম্বারটা বলো, আর কি কি পাখি আছে তারপর দেখাচ্ছি। তোমার তোমার ফোন নাম্বারটা বলো,
Nine seven nine seven double nine seven four nine double eight nine seven seven one
আরেকবার বলো ফোন নাম্বারটা।
nine seven four nine double eight nine seven seven one.
বন্ধুরা, এখানে যত পাখি আছে ফার্মে সব পাখি ঘুরিয়ে বিক্রি করে দিতে চায়। মোটামুটি কথা কন্ট্যাক্ট করে দেবেন। এখানে কিছু বদ্যি পাখি আছে, ফুল অ্যাডাল্ট বয়স, মোটামুটি সব পাখি কম দামে সেল করে দেবে। কন্ট্যাক্ট করে নেবেন। ডিম নিয়ে বসে আছে বদ্রি, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি আছে। তা পাখি বন্ধ করে তার মানে পাখি সেল করে দিয়ে কি কিছু অন্য পাখি রাখতে চাও নাকি?
অন্য পাখি বলতে ককটেল তোলার ইচ্ছা আছে।
বন্ধুরা, এই সমস্ত ডায়মন্ড ডাব এইসব বিক্রি করে দিয়ে প্যাজলেস ককাটেল বা অন্য ককাটেল। একটা রেয়ার পাখি আছে, অস্ট্রেলিয়ান ডাব আছে। এই অস্ট্রেলিয়ান ডাব কি ডিম দিয়েছে?
হ্যাঁ, ডিম পেড়েছি। নিচে
ডিম নিয়ে বসে আছে। ও, এখানে একটা বাচ্চা দিয়েছে, একটা বাচ্চা আবার ডিম দিয়েছে।
নিচে এবারে বাচ্চা নিচে এখানে
খুব সুন্দর কোয়ালিটি। কোনটা বাচ্চা?
সাদাটা বাচ্চা,
এই সাদাটা বাচ্চা আবার ডিম নিয়ে বসে আছে। খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি।
এদিকে বাচ্চা আছে
কোন দিকে?
তোমার পিছনে,
হ্যাঁ, এই একটা আছে, এটাও বাচ্চা। কার বাচ্চা এটা?
এগুলোই বাচ্চা
যে পাখিটা দেখালাম তার বাচ্চা এই দুটো আছে।
প্যাডেল হয়ে যাচ্ছে।
এটা কিছুদিন আগে বাচ্চাটা তুলেছে, এর আগের লটে আবার ওরা ডিম নিয়ে বসে আছে। খুব সুন্দর। আবার কিছু লাভবার্ড ভ্যারাইটি, কিছু ভ্যারাইটি লাভবার্ড আছে, সব সেলের জন্য আছে। বন্ধুরা কন্ট্যাক্ট করে নেবেন। এখানে
লবণের বাচ্চা আছে দেখো,
কিছু ফিশার আছে বন্ধুরা। মোটামুটি তারা লাভবার্ড বাসাইতে চলে গিয়েছে, বাসার মধ্যে চলে গিয়েছে।
বাচ্চা আছে।
দেখি কেমন বাচ্চা প্রোডাকশন করেছে, দেখি লাভবার্ডের প্রোডাকশনটা কেমন হয়েছে।
বাহ, ফিশার আছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফিশারের বাচ্চা আছে, সেলের জন্য আছে। বন্ধুরা কন্ট্যাক্ট করে নেবেন। মার্কিনওয়ালা পাখি, খুব সুন্দর গেটআপ ও মোটা সাইজ, খুব ভালো সাইজ নিয়ে পাখিগুলো আছে, বড় বড় সাইজ নিয়ে পাখিগুলো আছে। যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও, মোটামুটি কথা যে ডিসপ্লে যে নাম্বারটা বলা হয়েছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। নাম্বারটা বন্ধুদেরকে আর একবার বলা হবে। নাম্বারটা কত number?
Nine seven four nine double eight nine seven seven one.
Nine seven four nine double eight nine seven seven one, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। খুব সুন্দর সুন্দর মার্কিনওয়ালা পাখি আছে। এগুলি বাচ্চা দিয়েছে?
হুম, একবারে না, তিনটি
একবারে বাচ্চা দিয়েছে? কটা বাচ্চা দিয়েছে? তিনটে না চারটে বাচ্চা আছে?
তিনটে বাচ্চা,
তিনটে বাচ্চা আছে। ঠিক আছে, খুব সুন্দর কোয়ালিটি। ফার্স্ট লট, ফার্স্ট লটের বাচ্চা, তিনটে বাচ্চা নিয়ে বসে আছে।
সেকেন্ড লট বাচ্চা। ওপরে ছটা বাচ্চা, ওপরে ছটি বাচ্চা আছে,
সেকেন্ড লটের বাচ্চা, ওপারে আবার ছটা বাচ্চা আছে। দেখি বাচ্চাগুলো কেমন কোয়ালিটি, দেখি ওই বাচ্চা কটা কেমন দিয়েছে দেখি।
ওইটা দেখো।
এই বন্ধুরা এই ফার্মে হোসেন ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, পাখিগুলি সেল আছে। ও বাহ, খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, তিনটে বাচ্চা দিয়েছে, খুব সুন্দর কোয়ালিটি ফিশারের বাচ্চা আছে, তিনটে আছে। সেলের জন্য কম দামে সেল করে দেবে। আপনারা যদি কেউ নিতে চাও কন্ট্যাক্ট করে নেবেন হোসেন ভাইয়ের সঙ্গে। বাহ, খুব সুন্দর কোয়ালিটি, রেয়ার পাখি, ডিম নিয়ে বসে আছে। এই সমস্ত পাখিগুলো সেল করে দেবে। আপনারা কন্ট্যাক্ট করে নেবেন প্লিজ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং কমেন্ট করুন। খুব সুন্দর সুন্দর কানেকশান পাখি আছে, রেয়ার পাখি।
বলবি না,
আর এই ককাটেলগুলো কী করবে, সেলও করে দেবে নাকি?
সেল করে দেবো,
হুম, সেল করে দেবে।
ভালো ভালো দাম পেলে করে দেবো।
ভালো দাম পেলে বন্ধুরা এই পাখিগুলো সেল করে দেবে। পাখিগুলো কেমন মার্কিন আছে দেখি। বিগ সাইজ পাখি, খুব সুন্দর কালার, বিগ সাইজ পাখি আছে, ককাটেল আছে। বয়স প্রায় আড়াই বছর, দু বছর থেকে আড়াই বছর পাখি। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। হোসেন ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করবেন।
গরু
ডায়মন্ড আপ, ওই সাইডে একটা বাচ্চার ছোট ঘর আছে, এই সাইডেও বাচ্চা, এইসব ফার্স্ট লটের বাচ্চা একসঙ্গে গোটা পঞ্চাশ হয়েছে।
খুব সুন্দর মার্কিন নিয়ে আছে পাখিগুলো।
লাভবার্ডগুলো বাচ্চা।
ফিশারগুলো সেল আছে, ডাইরেক্ট ফার্ম থেকে কন্ট্যাক্ট করে নেবেন। ফোন নাম্বার ভিডিও কিছুটা মাঝে দেওয়া হয়েছে, ওখান থেকে কন্ট্যাক্ট করে নেবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি, ফার্স্ট লটের পাখি মার্কিন এসে গেছে এবং বিগ সাইজ ও মোটা, সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি ডাইরেক্ট বেছে নেবেন, খুব সুন্দর পাবে। আর এরা খায় কি ডায়মন্ড ডাভ?
ডায়মন্ড তিলা দানা খায়, চীনা, হোয়াইট চীনা, ব্ল্যাক সিড, ক্যানারি সিড।
এরা কতদিন পর পর ডিম পারে?
পনেরো দিন অন্তর ডিম, এক মাস অন্তর ডিম পাড়ে,
প্রত্যেক মাসে ডিম পারে।
প্রত্যেক মাসেই ডিম পাড়ে।
এদের রোগ কি? এদের রোগ কি আছে?
রোগ সাধারণত ঠান্ডা লাগলেই ঠান্ডা বেশি হয় রোগ, আর কোনো রোগ নেই।
ও, এদের ঠান্ডার রোগ, ঠান্ডার রোগের ওষুধ আছে, মেডিকুইন মেরে দেবে বন্ধুরা, বা ইএনসি মারবেন, টেট্রাসাইক্লিন দেবেন, সেরে যাবে সঙ্গে সঙ্গে। বন্ধুরা নতুন চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে বন্ধুদের কাছে আরেকবার তোমার নাম্বারটা বলে দাও,
নাইন সেভেন
তোমার ঠিকানাটা বলে দাও।
মথুরাপুর, খটির বাজার, চিত্রগঞ্জ, ফকিরপাড়া।
মথুরাপুর, খটির বাজার, চিত্রগঞ্জ, ফকিরপাড়া। তার ফোন নাম্বারটা বলো।
Nine seven four nine double eight nine seven seven one.
Nine seven four nine double eight nine seven seven one. বন্ধুরা কিছু জাভাও সেল আছে, ভিডিওটা পুরোপুরি দেখবে, স্কিপ করবেন না, কেটে কেটে দেখবেন না, পুরোপুরি দেখবে। এর মধ্যে জাভা ও ডায়মন্ড ডাভ, ককাটেল, অস্ট্রেলিয়ান ডাব সব সেল আছে, কন্ট্যাক্ট করে নেবেন।